ভ্রমর কয়ো গিয়া শ্রীকৃষ্ণ।
জানো আজকে তোমার জন্য কি রান্না করছি? মোরগ পোলাও।
রান্না করছো, টাকা পেলাম?
তোমার মানি ব্যাগ থেকে টাকা নিছি, তোমার নাম বইলা।
এই টাকা আমি কোথায় কোথায় পাগলের মতো খুঁজতেছি।
সরি হৃদয়, আমি ভাবলাম তোমার সারপ্রাইজ।
কিসের সারপ্রাইজ? এটা টাকার জন্য গাধার খাটনি খাটি। এগুলো তুমি বুঝবা? তুমি বুঝবা কেমনে? সারাদিন তো বাসায় থাকো, খাও আর ঘুমাও, শেষ।
হৃদয়, প্রথমবারই তো তোমার থেকে টাকা নিছি, তাও তোমার জন্য। আমি সারাদিন কষ্ট করে তোমার জন্য রান্না করছি না?
খুব স্পেশাল কিছু করো না তুমি, এগুলো সবাই করে। তোমার কাছে এগুলো আলাদা লাগতেছে কারণ তুমি ধনী ঘরের মেয়ে, আর কিচ্ছু না।
আমি ধনী পরিবারের মেয়ে দেখে আমার দোষ? অল্প কিছু টাকার জন্য তুমি আমারে, এসব আমি কার জন্য করি? কিসের জন্য করি?
খুব ভালো করছো, সারাদিন খাইতে আইসা 3 মাইল হাইটে আসছি আমি, কিচ্ছু খাই না, এখন না খায় ঘুমাইতে হবে।
কৃষ্ণ রে বুঝাই।
বিয়ের এক মাস হইতে না হইতেই এত তুলকালাম, বাকিটা জীবন কি করবে?
কইও কইও রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া মুহি রাধা ময়রা যায়।
না, মার খাবো না।
যেদিন মা থাকবো না সেদিন বুঝবি মা কি জিনিস।
হইছে, আমি তোমাদের রেখে কোথাও যাব না।
হইয়া রে ভ্রমর
কথা।
জি আব্বা।
মার্কেটে গেছিলাম, এই জামাটা পছন্দ হইলো, তোর লেগে নিয়ে আসছি।
পাইবে রাধার মন।
আব্বা, আমার কথা খুব মনে পড়তেছে, একটা কল দিয়ে একটু কথা বলি।
কোনো দরকার নাই, তোমার আব্বা যদি আমাদের ঠিকানা জানতে পারে।
এতদিনে তাদের রাগ কমে গেছে, আমার আব্বা রাগ করে থাকতেই পারবে না এতদিন।
মানা করছি না।
একটা কল দিলে দেখবা তোমার যত ভুল ধারণা আছে সব ভেঙে যাবে। একটা কল দিলে।
একবার যেটা মানা করছি বারবার বলছো কেন?
আমার ভুল হয়েছে যে আমি তোমার সাথে এখানে আসছি, আমার এখানে আসাই উচিত হয় না।
তোর ভুল হইছে, আর আমি খুব ভালো করছি, আর আসি তোর সাথে।
সেটা তো তোর জন্য, তুই তোর জন্য
খুব দয়া করছিস তুই আমার উপরে, তোর কারণে আমি এখন ভুগতেছি। সব দোষ তোর, তোর কারণে সবকিছু হইছে।
তুই আমার ভালোবাসছিলি কেন বল? তুই যদি আমার ভালো না বাসতি তাহলে তো আমার এই জীবনে আসা লাগতো না। কেন ভালোবাসছিলি?
বাড়াবাড়ি করিস না।
বল কেন করলি? তাহলে তোমার এই জীবনে আসা লাগতো না।
আমিও না রাগের মাথায় কখন কি করি।
আমার জন্য যেহেতু তোমার অনেক সমস্যা হচ্ছে, তাই তোমাকে ছেড়ে আমি আমার বাবা মায়ের কাছে ফিরে গেলাম।
সেই মুহূর্তে বুঝি নাই, তো এখন বুঝতেছি একটা রাগ, একটা ভুল মুহূর্ত সবকিছু কেড়ে নিতে পারে।
হৃদয়, তুমি কিভাবে পারলে? আমি তো তোমার জন্য সব ছেড়ে এসেছিলাম।
ও কি একবারও ভাবলো না আমি কেমন আছি, কেমন করে কাটতেছে আমার দিনগুলো?
যাকে সবচেয়ে আপন ভেবেছিলাম সেই আজ আমায় এভাবে ভেঙে দিল।
তুই যদি জানতিস তোর অভিমান আমার বুকের ভিতর কিভাবে আগুন জ্বালায়, তা হয়তো একবার ফিরে তাকাইতি। আমি ভুল করছিলাম মানছি, কিন্তু তুই চলে গিয়া সেই ভুলটা আর একটা ক্ষততে পরিণত করলি না।